তো এই ভিডিওটাতে আপনারা দেখছেন নোংরা মাটির মতন জলকেও টিস্যু পেপারের সাহায্যে এত সুন্দরভাবে ফিল্টার করা যাচ্ছে, একদম দেখে বিশ্বাস করার মতন না। তো চলুন তাড়াতাড়ি করে আমরা এই জিনিসটা ট্রাই করে দেখি যে এটা আদৌ সম্ভব কিনা। প্রথমে আমাদের লাগবে কিছু পরিমাণ অবিশুদ্ধ পানের অউপযোগী ন্যাচারাল বর্নভিটাযুক্ত কিছু জল, যেটা আমাদের কাছে এখানে অনেক রয়েছে। তো চলুন এখন আমরা এই জলটা ভরবো। একটা বালতি নিয়ে এসেছি তার জন্য। তো গাইজ এখানে দেখতেই পাচ্ছেন জলের অবস্থা কতটা খারাপ। তো এই জল অবশ্যই কেউ ডাইরেক্টলি খেতে পারবে না। তো আমরা এখানে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এর উপরে কিন্তু শ্যাওলাও জমে রয়েছে। তো চলুন এখন যাওয়া যাক আর এটা দিয়ে EXPERiMENTটা করা যাক। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমরা সেটআপটা রেডি করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এখানে তিনটে ধাপ, উপরে একটা পাত্র, এখানে একটা পাত্র আর এখানে একটা পাত্র। তো এইবার আমরা যেটা করব, আমাদের যে প্রোটিনযুক্ত জলটা ছিল সেই জলটাকে আমরা সবার উপরের যে পাত্রটা আছে সেটায় ভরে দেবো। আর গাইজ দেখতে পাচ্ছেন এর কালারটা একদম অসাধারণ কালার, একদম আখের রসের মতন কালার। তো এটাকে আমরা সম্পূর্ণরূপে এখানে ভরে দেবো। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এই পাত্রটাকে ভরে দিয়েছি। তো এইবার আমাদের কি লাগবে, তো এবার আমরা নেব কিছু পরিমাণ tissue paper. দেখতেই পাচ্ছেন এখানে নর্মাল tissue paper আমরা এখানে নিয়েছি। তো এবার আমরা এটাকে কি করব, এটাকে এবার আমরা এরকম ভাবে একটু মুড়িয়ে মুড়িয়ে একটা দড়ির আকৃতি দেব। তো এইবার আমরা এই দড়িটাকে একটা অংশ আমরা এই পাত্রটার ভিতরে দেবো, আর একটা অংশ আমরা এই পাত্রটার ভিতরে অনেকটা এরকম ভাবে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন অনেকটা এরকম ভাবে সিস্টেম। তো এইবার এই পাত্রটা থেকে জল চুইয়ে চুইয়ে আমাদের এই পাত্রটায় আসবে। তারপরে যখন এই পাত্রটায় জল আসবে তারপরে আবার আমরা এখান থেকে tissue paper নিয়ে এখানে মুড়ে দেবো। আমি একবারই করে দিচ্ছি, ডবল ডবল খাটনি আমরা করব না। এখন জাস্ট অপেক্ষার পালা। এখানে আমাদের জলের সমোচ্চশীলতা ধর্মটাকে কাজে লাগিয়ে আমরা এই জলটাকে পুরোপুরি পিওরভাবে ফিল্টার করব। তো গাইজ দেখা যাক এবার কতক্ষণ আমাদের সময় লাগে এই জিনিসটা হতে। তো টাইম ল্যাপস চালিয়ে দিচ্ছি, আপনারা মোটামুটি একটু ধারণা করতে পারবেন। অনেকক্ষণ টাইম লাগবে, আমরা মোটামুটি একটুখানি সিন আপনাদের দেখাচ্ছি।
1 hour later.
2,000 years later.
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের যে ফিল্টারেশন সিস্টেমটা সেটা কিন্তু 100% ওয়ার্ক করে। এখানে রয়েছে আমাদের পুকুরের সেই বর্নভিটা মিশ্রিত জল, আর মাঝখানে রয়েছে দেখতে পাচ্ছেন এর থেকে এক ধাপ উপরে ফিল্টারেশন, তারপরে একদম ফাইনাল ফিল্টারেশন। এটাকে আবার ফিল্টার করা যায়, যতগুলো ধাপ আপনারা দেবেন ততগুলো ফিল্টারেশন প্রক্রিয়া এখানে কিন্তু হবে। দেখতেই পাচ্ছেন প্রথম জলটা কতটা ঘোলা, দ্বিতীয় জলটা মাঝারি ঘোলা, আর তৃতীয় জলটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্বচ্ছ, একদম ক্রিস্টাল ক্লিয়ার গাইস। কিন্তু এর ভিতরে এখনো মাইক্রো অর্গানিজম থাকতেই পারে, মাইক্রো ব্যাকটেরিয়া থাকতেই পারে। তো খালি চোখে আপনারা দেখতে পারবেন না, কিন্তু এটাকে যদি আপনারা খেয়ে ফেলেন হয়তো আপনাদের প্রবলেম হতে পারে, কিন্তু এটা পুরোপুরিভাবে সলভ হয়ে যাবে যদি আপনারা এই জলটাকে একটুখানি ফুটিয়ে নেন। যদি আপনি কোনো সার্ভাইভাল সিচুয়েশনের ভিতরে থাকেন আর যদি আপনার কাছে আগুন না থাকে, তখনই আপনারা এই জলটা পান করতে পারেন। তাছাড়া ভুলেও আপনারা পান করতে যাবেন না, এটাকে হালকা একটু ফুটিয়ে আপনারা পান করতে পারেন। এখন আমি এই জিনিসটা যখন বানালাম তাহলে অবশ্যই এটাকে একটু আমি পান করেও আপনাদের দেখাবো, মানে জলটা খেয়েও দেখাবো। এই পুকুরের জল থেকে আমাদের এই জলটা আমরা বানিয়েছি। এবার আমরা এখানে নিয়ে নিচ্ছি একটা ইন্ডাকশন আর এরকম একটা পাত্র। তো এর উপরে আমরা রেখে এই জলটাকে ডাইরেক্ট আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এবার আমাদের এটা আমরা অন করে দিচ্ছি। তো আমাদের চ্যানেলে কিন্তু ফেক কিছু দেখাচ্ছি না, আমি একদম পুরোপুরি 100% রিয়েল দেখাবো। যেটা আমরা এখান থেকে বের করেছি জলটা, সেটাই আমরা কিন্তু এখানে খেয়ে দেখাবো। তো গাইস প্রায় এটা হয়ে গেছে, ধোঁয়া কিন্তু বেরোচ্ছে। এখনও চাইলে আমরা এটাকে খেতে পারি, ঠিক আছে, কিন্তু তাও আমি পুরোপুরি এটাকে ফুটিয়ে নেব। তো এই ফাঁকে আপনারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ধরনের মজাদার ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমরা প্রায়ই আনতে থাকি। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির ভিতরে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর গাইজ এখানে আমাদের জলটা ফুটে গেছে, তো প্রায় ফুটার মতনই হয়ে গেছে, তো আর বেশি অপেক্ষা করবো না। তো এই যে আমাদের জল খুবই গরম, গরম তো <laughs> এবার খেতে তো টাইম লাগবে। এ হে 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 হে, ধোঁয়া উঠছে গাইজ, চায়ের মতনই খাই। আহ, পুকুর পুকুর কোনো সেন্টের ভিতরে আমি পাচ্ছি না, তো নর্মাল জল যেরকম হয় একদম সেরকমই এটার টেস্ট। ওকে, তো গাইজ দেখলেন জলটা আমরা খেলাম। তো আশা করবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনার মজাদার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।